স্যার, আপনাকে একটা প্রশ্ন করি।
কি প্রশ্ন করবে বলো?
স্যার, এই পৃথিবীতে আমি অনেক বছর ধরে আছি, কিন্তু কোনো সময় দেখলাম না আতা গাছে তোতা পাখি আছে।
আচ্ছা বল্টু, তুমি কি এক থেকে একশো পর্যন্ত গুনতে পারো?
না স্যার, আমি এক থেকে একশো পর্যন্ত গুনতে পারি না, আমি এক থেকে দশ পর্যন্ত গুনতে পারি।
কি বললে তুমি? তুমি এক থেকে একশো পর্যন্ত গুনতে পারো না? তুমি বড় হয়ে কি হবে?
স্যার, আমি বক্সিংয়ের রেফারি হব।
আচ্ছা বল্টু, বলো তো ব্যাঙ আর মেয়েদের মধ্যে মিল কোথায়?
স্যার, দুইটার ভিতরেই মিল আছে, বৃষ্টির সময় দুজনই লাফায়।
হ্যাঁ, কি হয়েছে বল্টু, তোমার মন খারাপ কেন?
না স্যার, মানে যে গরম পড়ছে, কোন সময় জানি ফ্যান আর এসি নিচে এসে বলে যে নে এবার আমাকে বাতাস কর।
বল্টু, তুমি যখন পানি খাবে তখন ওটাকে গরম করে ফুটিয়ে খাবে, তখন ওই পানির মধ্যে থাকা জীবাণুগুলো মারা যাবে।
স্যার, জীবাণু তো মারা যাবে, তবে জীবাণু লাশগুলো কে উঠাবে?